শিক্ষা দর্শন নামক কোর্স থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্ন। কিন্ডারগার্টেন শব্দটির অর্থ কি? শিশু উদ্যান বা শিশু বাগান। শিক্ষার মৌলিক উপাদান কয়টি এবং কি কি? শিক্ষার মৌলিক উপাদান চারটি। এগুলো হচ্ছে শিক্ষার্থী, শিক্ষক, পাঠ্যক্রম এবং শিক্ষালয়। সংস্কৃতি কি? আমরা যা তাই সংস্কৃতি, আর আমরা যা করি তা হলো সভ্যতা। এটাকে বলছেন ম্যাকাইভার। সংকীর্ণ অর্থে শিক্ষা বলতে কি বোঝায়? শিশু যে সমাজে বসবাস করে তার সাথে, অর্থাৎ সমাজের উপযোগী সদস্য হিসাবে গড়ে তোলার জন্য রাষ্ট্র, সমাজ, বিদ্যালয় এবং পরিবার বা অন্য যে কোনো কর্তৃপক্ষ সচেতনভাবে এবং ইচ্ছাকৃতভাবে তার আচরণের যে পরিবর্তন ঘটায় সেটাই হলো শিক্ষা। এডুকেশন অ্যান্ড সোশ্যাল অর্ডার গ্রন্থের রচয়িতাকে? এডুকেশন অ্যান্ড সোশ্যাল অর্ডার গ্রন্থের রচয়িতা হলো জন ডিউই। শিক্ষা দর্শনের উপর রচিত রুশোর একটি বিখ্যাত বইয়ের নাম হলো ইমিলি। দুজন অস্তিত্ববাদী দার্শনিক সোরেন কিয়ারকেগার্ড এবং জ্যাপল সার্ট। রুশোর মতে শিক্ষা কি? রুশোর মতে শিক্ষা হলো শিশুর আত্মোপলব্ধির অভ্যন্তরীণ বিকাশ। ফ্রয়েবেল কোন দেশের দার্শনিক? ফ্রয়েবেল জার্মান দার্শনিক, একজন শিক্ষা ভাববাদী শিক্ষা দার্শনিক। ভাববাদীদের মতে শিক্ষার প্রধান উদ্দেশ্য কি? ভাববাদীদের মতে শিক্ষার প্রধান উদ্দেশ্য হলো আত্মোপলব্ধি। জড়বাদ কি? জড়বাদ হলো সেই মতবাদ যা মনে করে বিশ্বজগতের মূল বা আদি উপাদান হলো জড়। এডুকেয়ার শব্দের অর্থ কি? পরিচর্যা করা, প্রতিপালন করা। ডেমোক্রেসি অ্যান্ড এডুকেশন বইয়ের লেখককে? ডেমোক্রেসি এবং এডুকেশন বইয়ের লেখক হচ্ছেন জন ডিউই। শিক্ষার উপাদানগুলো কি কি? শিক্ষার উপাদান চারটি, যথা শিক্ষার্থী, শিক্ষক, পাঠ্যক্রম এবং শিক্ষালয়। বার্ট্রান্ড রাসেল কোন দেশের দার্শনিক? বার্ট্রান্ড রাসেল ব্রিটিশ দার্শনিক। শিক্ষা একটি সামাজিক প্রক্রিয়া, এই উক্তিটি কে বলেছেন? উক্তিটি করেছেন জন ডিউই। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার লাভ করেন? রবীন্দ্রনাথ ঠাকুর 1913 সালে নোবেল পুরস্কার লাভ করেন। আদর্শ শিক্ষকের দুটি গুরুত্বপূর্ণ গুণ হচ্ছে চরিত্রবান হবে এবং ব্যক্তিত্ববান হবে। ফ্রয়েবেল কোন ধরনের দার্শনিক? ফ্রয়েবেল ভাববাদী শিক্ষা দার্শনিক। রুশোর মতে শিক্ষা কি? রুশোর মতে শিক্ষা হলো শিশুর অভ্যন্তরীণ বিকাশ। দুজন শিক্ষা দার্শনিক হচ্ছেন জন ডিউই এবং পেস্তালাজ্জি। শিক্ষার মাধ্যম কয়টি? শিক্ষার মাধ্যম হলো দুটি, যথা প্রত্যক্ষ মাধ্যম যেমন বিদ্যালয় আর পরোক্ষ মাধ্যম যেমন পরিবার। রুশোর মতে শিক্ষা কি? রুশোর মতে শিক্ষা হলো শিশুর অভ্যন্তরীণ বিকাশ। অস্তিত্ববাদের জনককে? অস্তিত্ববাদের জনক হচ্ছেন সোরেন কিয়ারকেগার্ড।
শিক্ষা দর্শনের উপর রচিত রুশোর একটি বিখ্যাত বই হচ্ছে ইমিলি। এডুকেয়ার, এডুকেয়ার শব্দের অর্থ পরিচর্যা করা বা প্রতিপালন করা। মডুল কি? মডুল হচ্ছে পাঠ্যসূচির একটি পৃথক পৃথক অংশের একটি ক্ষুদ্র অংশ। শিক্ষার মাধ্যম কয়টি এবং কি কি? শিক্ষার মাধ্যম দুটি, যথা প্রত্যক্ষ মাধ্যম এবং পরোক্ষ মাধ্যম। কিন্ডার গার্ডেন পদ্ধতির জনককে? কিন্ডার গার্ডেন পদ্ধতির জনক হচ্ছেন জার্মান ভাববাদী শিক্ষা দার্শনিক Friedrich Wilhelm August Froebel. John Dewey শিক্ষা দর্শনের উপর রচিত বইয়ের নাম হলো Democracy and Education. Principia Mathematica এবং ম্যারেজ অ্যান্ড মোরাল বইয়ের লেখককে? বার্ট্রান্ড রাসেল। জ্যাজেক রুশো কোন দেশের দার্শনিক? জ্যাজেক রুশো ফরাসি দার্শনিক। How to make our ideas clear এই বইয়ের লেখককে? How to make our ideas clear বইয়ের লেখক হচ্ছেন CS purse. শিক্ষার উপাদান কয়টি? শিক্ষার উপাদান চারটি, যথা শিক্ষার্থী, শিক্ষক, পাঠ্যক্রম এবং শিক্ষালয়। এডুকেটাম শব্দের অর্থ কি? এডুকেটাম শব্দের অর্থ হলো শিক্ষাদানের কাজ বা শিক্ষকতা বা শিক্ষাক্রম, কর্ম, প্রশিক্ষণ দেওয়া, লালন পালন করা। সংকীর্ণ অর্থে শিক্ষার দুটি প্রধান বৈশিষ্ট্য হলো শিক্ষালয়ে অর্জিত জ্ঞান বা কলা কৌশলে হলো শিক্ষা, শিক্ষার দায়িত্ব শিক্ষকের উপর নির্ভরশীল। শিক্ষা সম্পর্কিত কয়েকটি মতবাদ যেমন ভাববাদ, বাস্তববাদ, প্রকৃতিবাদ, প্রয়োগবাদ, অস্তিত্ববাদ, এগুলো শিক্ষা সম্পর্কিত মতবাদ। রবীন্দ্রনাথের মতে শিক্ষা কি? রবীন্দ্রনাথের মতে শিক্ষা হলো মানুষের আধ্যাত্মিক জীবনের বিকাশ সাধন করা। দুজন প্রকৃতিবাদী দার্শনিক হচ্ছেন জ্যাজ্যাক রুশো এবং রবীন্দ্রনাথ ঠাকুর। জন ডিউই কোন দেশের দার্শনিক? জন ডিউই আমেরিকান দার্শনিক। সার্ত্রে কোন ধরনের দার্শনিক? অস্তিত্ববাদী দার্শনিক। রাসেলের একটি বিখ্যাত বইয়ের নাম হচ্ছে প্রিন্সিপিয়া ম্যাথমেটিকা। ধন্যবাদ।